এই জামাটা এত সুন্দর, মনে হচ্ছে আপনাদের সাথে লাইভে যদি এটা শেয়ার করতে পারতাম খুবই ভালো লাগতো। তো যাই হোক, আসসালামু আলাইকুম, বিউটিস ড্রিম থেকে হোসনে আরা বলছি। দেখিয়ে দিচ্ছি খুবই কোয়ালিটিফুল একটা কটন ড্রেস। এটা কতটা কোয়ালিটিফুল আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, সুপার সফট আর তো হবে, এবং হচ্ছে এটা গ্লেসি কটনটা হবে, একদম কটন কিন্তু 100% কটন। আর এটা হালকা কালার যারা পছন্দ করেন তারা কিন্তু নিতে পারেন। উপরে প্রিন্টটা দেখেন এরকম থাকবে, উপরে কোনো কাজ থাকবে না, কিন্তু নিচে কাজ আছে, এরকম নিচে সুন্দর করে কাজ আছে। কালারটা খুবই সুন্দর, যে কেউ পরতে পারবে। এগুলো হলো কাজের ফিনিশিং অনেক ভালো দেওয়া আছে, অনেক ভালো। সাথে পিওর কটন সালোয়ার 2.5 গজ পাবেন। আর এটা হচ্ছে জর্জেটের ওড়না। হ্যাঁ, এটা হলো পিওরের ওড়না, পিওর জর্জেটের ওড়না। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি কীরকম প্রিন্ট হবে। আর ওড়নার এটা হচ্ছে পাড়ের দিকে, আর ওড়নার সাইডটা এরকম হবে, ঠিক আছে। জর্জেট ওড়না তো একটু থেলথেলে টাইপের হয়, সবাই জানেন, যার কারণে এই যে সুতি ওড়নার মতো বোঝানো যাচ্ছে না। এই হচ্ছে ওড়নাটা, আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন। এই যে ওড়নার মাঝখানে এরকম প্রিন্ট করা থাকবে। ওড়নাটা কিন্তু খুব সুন্দর আর আরামদায়ক। এগুলো ওড়না সবাই জানে কতটা আরামদায়ক হয়। এই হচ্ছে টোটাল ড্রেসটা, যাদের ভালো লাগবে নিতে পারেন।